হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এটা আমরা অর্ডার করেছিলাম, আমরা না, আবিয়ানের বাবা। এটা হচ্ছে একটা ফিল্টার, ছোট্ট ফিল্টার। বলো, আমি বারবার মানা করেছিলাম, তারপরও আমি এখানে বলো, তারপরও কিনে এনেছে। তারপর এটা আমরা লাগিয়েছি কলে, তো সেটা দেখাচ্ছি আপনাদেরকে।
নিচে থাকতে থাকতে।
এই যে এটা লাগানো হয়েছে, অনলাইনে আমরা অনেক দেখেছি। আর এটা হচ্ছে আমাদের থালা বাসনের মানে ধোয়ার জন্য কাজকর্ম, আর এটা আমাদের খাবার পানি। এটা একদম নিচ থেকে পানি আসে, একদম মাটির নিচ থেকে, কিন্তু গন্ধ হয় এবং পানির টেস্ট ভালো না। যেহেতু আমরা ঢাকা থেকে বগুড়াতে শিফট হয়েছি, এখন আসলে পানি ছাড়েনি তারা, পানি ছাড়লে তারপর বোঝা যাবে। তো পানি ছাড়ার পর আপনাদেরকে অবশ্যই দেখাবো।